ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। মহান আল্লাহ বান্দাকে লক্ষ্য করে বললেন, ও আমার ঈমানওয়ালা বান্দা বান্দি মনে রাখো, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ কোরআনের আয়াত নাযিল করে বান্দাকে উদ্দেশ্য করে বললেন, ও আমার বান্দা মনে রেখে দাও, আমার ইমানদার বান্দারা তারা দুনিয়ার কোনো চিন্তা চেতনা করে না, দুনিয়ার পার্থিব জগতের কোনো চিন্তা চেতনা তারা করে না, দুনিয়ার ভোগ বিলাসিতার কোনো চিন্তা চেতনা তারা করে না, দুনিয়ার আনন্দ ফুর্তি কোনো কিছুই তারা চিন্তা চেতনা করে না। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা, আমার ঈমানওয়ালা বান্দা বান্দি তারাই হবে যারা তাদের জানের বিনিময়, তারা তাদের মালের বিনিময় আমার জান্নাতকে তারা ক্রয় করে নেবে, তারাই হলো আমার ঈমানওয়ালা বান্দা বান্দি। আমার ঈমানওয়ালা বান্দা বান্দি তারা দুনিয়ার স্বাচ্ছন্দ্য ভোগ করে না, দুনিয়ার আনন্দ ভোগ বিলাসিতা কিছুই তারা তাদের মনে উদয় হয় না, তারা জান্নাতের বিনিময় ইন্নাল্লাহ আশতারা, তারা ক্রয় করে মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম। আল্লাহ বললেন আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, তাদের জানের বিনিময়ে, তাদের মালের বিনিময় আমার জান্নাতকে ক্রয় করে থাকে। ঠিক তেমনই ভাবে আমাদের পূর্বপুরুষেরা আল্লাহকে রাজি করার জন্যই, আল্লাহকে খুশি করার জন্য তারা পার্থিব জগতে তাদের অর্জনকৃত সম্পদ ওয়াকফ করে গিয়েছেন মুসলিম কমিউনিটির জন্য, মুসলিম ব্যক্তিদের জন্য, উন্নতি কল্পের জন্যই, উন্নতির জন্যই ওয়াকফ করে গেলেন, কেবলমাত্র মুসলমানদের উন্নতির জন্য। আর সেই সম্পদ আজ হস্তান্তর হতে চলেছে, সেই সম্পদ আমাদের হাত থেকে চলে গিয়েছে। লোকসভায় তো পাশ হয়ে গিয়েছে, যদি রাজ্যসভায় পাশ হয়ে যায় তো খেল খতম। আমাদের পূর্বপুরুষেরা কি উদ্দেশ্যই এই সম্পদ ব্যয় করলেন? ওগো আল্লাহর বান্দা মনে রাখো, আমাদের পূর্বপুরুষেরা সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের দিকে লক্ষ্য করে এই সম্পদ তারা দান হযরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীর কাছে চলে গেলেন। যখন তিনি শুনলেন ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহু ঈমানা, তাদের ঈমান কেমন বৃদ্ধি হয় আপনারা মনে রাখুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বললেন লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। ওই সময় আবু তালহা যেই না মাত্র আয়াতের কথাটা শুনলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমাদের মাল সম্পদ, তোমাদের ধন দৌলত কোনোটাই গ্রহণযোগ্য হবে না। হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, যতক্ষণ না তোমাদের প্রিয় জিনিসটা আল্লাহর রাস্তায় ব্যয় না করতে পারবে, যতক্ষণ না তোমাদের প্রিয় জিনিসটা আল্লাহর রাস্তায় ব্যয় না করতে পারবে, তোমাদের ওই জিনিসটা কখনো গ্রহণযোগ্য হবে না। আল্লাহ নবী সাহাবা হযরত আবু তালহা যখন এই কথাটা শ্রবণ করলেন, দৌড়ে দৌড়ে আল্লাহ নবীর দরবারে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার যে খেজুর বাগানটা রয়েছে ওই খেজুর বাগানটা আমি সাহাবায়ে কেরামদের জন্য দান করে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাইরুহা নামক যে খেজুর বাগানটা আছে, ইয়া রাসূলুল্লাহ আমি সাহাবাদের জন্য দান করে দিব। ওই আবু তালহা কে ছিলেন জানেন? আবু তালহা ওহুদের প্রান্তরে 11 জন আনসারী সাহাবা ছিলেন, 11 জন, আর তার মধ্যে ছিলেন আবু তালহা। আবু তালহাকে নিয়ে 12 জন সাহাবা ছিলেন। ওহুদের প্রান্তরে রসুল বললেন যে শত্রুদের সামনে আমার সম্মুখে দণ্ডায়মান হয়ে শত্রুদের সম্মুখে কে আমার জন্য জীবন দেবে? রসুল সাহাবাদেরকে নিয়ে ভাষণ দিচ্ছেন, বললেন সাহাবাদের বললেন আমার সম্মুখে দণ্ডায়মান হয়ে কে আছো আমার জন্য শত্রুদের সামনে জীবনটাকে শহীদ করে দেবে? আল্লাহ নবী সাহাবা হযরত আবু তালহা দাঁড়িয়ে বললেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি একবার অনুমতি দেন, আমি আপনার জন্য আবু তালহা, আমি আপনার জন্য জীবনটাকে কুরবান করে দেব। রাসূল বললেন, আবু তালহা না, তুমি দাঁড়াও। রাসূল আবার ঘোষণা করলেন, আল্লাহ নবী সাহাবা একরামদের সম্মুখে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবীরা বলো না কে রয়েছো, আমি আল্লাহ নবী আমার জন্য জীবনটাকে কুরবান করে দেবে। আল্লাহ নবী সাহাবা একজন দাঁড়িয়ে বললেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার জন্য আমার জীবনটাকে কুরবান করে দেব।
রাসূল এই সাহাবাকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবা, তুমি মনে রাখো, আমার সম্মুখে দণ্ডায়মান হওয়া মানে তোমার জীবনটাকে শহীদ হয়ে যাবে। আমার সম্মুখে দণ্ডায়মান হওয়া মানে আমার জীবনে তোমার জীবনটা কুরবান হয়ে যাবে। ও আমার সাহাবী, বলো না, তুমি আমার জন্য তো তোমার জীবনটাকে শহীদ করতে পারবে? ও আল্লাহ নবী সাহাবা, ও সাহাবা, পারবে কি আমার জন্য তোমার জীবনটাকে দিতে? বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি এখানে দাঁড়ানো মানে আপনার জীবনে আমার জীবনটাকে কুরবান করে দিতে হবে। আল্লাহ নবী সাহাবা ওই সময় রাসূলের সামনে দণ্ডায়মান হয়ে গেলেন। শত্রুপক্ষ তীর নিক্ষেপ করতে শুরু করলেন। যেই না মাত্র একটা দুটো তীর নিক্ষেপ করা শুরু করলেন, ওই সাহাবা দণ্ডায়মান হতে পারলেন না। আল্লাহ নবী ওই সময় সাহাবাদের মাঝে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবীরা, কে রয়েছে বলো না, আমি রাসূলুল্লাহ আমার জন্য জীবনটাকে কুরবান করে দেবে। আবার আবু তালহা দাঁড়িয়ে বললেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনার জীবন, আমি আপনার জন্য আমার জীবনটাকে কুরবান করে দেব, আমি আপনার জন্য আমার জীবনটাকে শহীদ করে দেব। ইয়া রাসূলুল্লাহ, আপনি একবার অনুমতি দিন, আপনি একবার অনুমতি দিন, আপনি অনুমতি দিলে আমার জীবনটা আপনার জন্য শহীদ করে দেব। আবার রাসূল বললেন, আবু তালহা দাঁড়িয়ে যাও, অত লাফালাফি করো না। তো পরপর যখন 11 জন সাহাবা শহীদ হয়ে গেলেন, শেষমেশ আবু তালহা আছে, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি একবার অনুমতি দেন, আমার জীবনটা সার্থক করে নেই, আমি একটু শাহাদাতের পেয়ালা পান করি। রসুল বললেন, এবার আবু তালহা তুমি যাও, আবু তালহা তুমি এবার যাও, আমার সম্মুখে দণ্ডায়মান হও। আল্লাহ নবী যেই না মাত্র আবু তালহা রাসূলের সামনে দণ্ডায়মান হলেন, শত্রুপক্ষেরা তীর নিক্ষেপ করতে শুরু করলেন। আবু তালহার বুক ঝাঁঝরা হয়ে গেল। 70টার অধিক আবু তালহার বুকে তীর নিক্ষেপ হয়েছে, কিন্তু আবু তালহা কিঞ্চিত পরিমাণে ওখান থেকে তিনি সরেননি, সরেননি। আবু তালহার বুকটা ঝরঝর হয়ে গিয়েছে, আবু তালহার বুকটা চালনের মতন ঝাঁঝরা হয়ে গিয়েছে। ওই সময় হযরত ওমর রাসূলুল্লাহ দরবারে চলে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেমন আছেন? হযরত ওমর রাসূলের দরবারে চলে আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেমন আছেন? তো রাসূল বললেন, হে ওমর, আমি ভালো আছি, কিন্তু যাও, আবু তালহা শত্রুরা তীর নিক্ষেপ করেছে, দেখো মারা গিয়েছে কিনা।
আবু তালাকে বলা হতো আশ-শাহীদু হাই, আবু তালাকে বলা হতো দুনিয়ায় তাকে শাহাদাতের মর্যাদা দেওয়া হয়েছিল। তো ওমরকে যখন বললেন, ওমর চলে গেলেন, দেখলেন আবু তালা একটা গর্তের মধ্যে পড়ে আছে আর একটা হাত কাটা, রক্ত, হাত দিয়ে দরদর করে রক্ত বার হচ্ছে। তো আবু তালাকে তুললেন হযরত ওমর, তুলে কিছুক্ষণ পরেই আবু তালার হুঁশ ফিরে গেলেন। আবু তালা হুঁশ যেই মাত্র ফিরে গেলেন, আবু তালা সেই মাত্রই বললেন, রসুল কেমন আছে?
একটু চিল্লে হবে না?
আবু তালাকে এত পরিমাণে তীর নিক্ষেপ করেছে, তারপরেও যখন বেহুশ হয়ে গেছে, হুঁশ ফিরে পেলেন, বললেন আমার রসুল কেমন আছে? কেমন ঈমান! সে আবু তালাহা ওই খেজুর বাগানটা রসুলকে বললেন, ইয়া রসুল আল্লাহ, যে খেজুর বাগানে গিয়ে আপনি বিশ্রাম নেন, যে খেজুর বাগানে গিয়ে আপনি উজু করেন, যে খেজুর বাগানে গিয়ে আপনি যে খেজুর আমি খাওয়ার জন্য সাহাবা একরামদেরকে আদেশ করেছি, ওই খেজুর বাগানটা আমি আমার সাহাবা একরামদের জন্য আমি ওয়াকফ করে দেব, আমি আল্লাহ রাস্তায় ওয়াকফ করে দেব। রসুল বললেন ঠিক আছে, ভালো।